অবশেষে 2019 ক্রিকেট বিশ্বকাপের জন্য ভারতীয় দল ঘোষণা করা হলো। এই দলে কারা কারা সুযোগ পাবেন সেই নিয়ে অনেকদিন ধরেই দোলাচল চলছিল। সম্প্রতি আইপিএলে সেই সমস্ত খেলোয়াড়দের পারফরমেন্সের ওপরও বাড়তি নজর ছিল নির্বাচকদের। এছাড়াও বাজারে কানাঘুষো খবর উঠেছিল চলতি আইপিএলে বিরাট কোহলির অধিনায়কত্বে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ভরাডুবির পরে তিনি নাকি ভারতের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়াতে পারেন এবং বিসিসিআইয়ের তরফ থেকে বহু অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। কিন্তু অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে 2019 ক্রিকেট বিশ্বকাপে ভারতের নেতৃত্বের দায়িত্ব বিরাট কোহলিকেই পুনরায় দেওয়া হলো। এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা 2019 ক্রিকেট বিশ্বকাপে ভারতের হয়ে খেলার সুযোগ পেলেন। অধিনায়ক বিরাট কোহলি। যদিও চলতি আইপিএলে তিনি ব্যাট হাতে সফল হলেও তার নেতৃত্বে আরসিবি চূড়ান্তভাবে ব্যর্থ। তবে বিশ্বকাপে তার কোনো প্রভাব পড়বে না বলেই মনে করছে নির্বাচকরা। সহ অধিনায়ক রোহিত শর্মা। মুম্বাইয়ের এই বিধ্বংসী ওপেনারের ফর্ম মোটের ওপর ভালো হলেও ধারাবাহিকতা যথেষ্ট অভাব। শিখর ধাওয়ান। অনেক দিন ধরেই ফর্মে ছিলেন না এই ব্যাটসম্যান, কিন্তু চলতি আইপিএলে ফর্মে ফিরেছেন তিনি। কেকেআরের বিরুদ্ধে দুরন্ত ইনিংস খেলে তিনি তার দল দিল্লি ক্যাপিটালসকে জিতিয়েছেন, একটুর জন্য হাতছাড়া করেছেন শতরান। কেএল রাহুল। একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে বিতর্কিত মন্তব্য করার পর সমালোচনার কোপে পড়েছিলেন এই উঠতি ক্রিকেট তারকা। এরপর তাকে দল থেকে বাদ দেওয়া হয়। সম্প্রতি আইপিএলে তার অনবদ্য ফর্মের জন্য আবারও তাকে বিশ্বকাপের দলে জায়গা দিয়েছে নির্বাচকরা। MS Dhoni. MS ধোনিকে নিয়ে নতুন করে বলবার আর কিছুই নেই। 38 বছরের দোরগোড়ায় এসে ব্যাট হাতে এখনও সপ্রতিভ তিনি। 22 গজে যে কোনো মুহূর্তে ঘুম কেড়ে নিতে পারেন বিপক্ষের। গ্লাভস হাতে উইকেট কিপার হিসেবে এখনও তার বিকল্প খুঁজে পাওয়া যায়নি। চলতি আইপিএলে তার ভালো ফর্ম এবং ক্ষুরধার অধিনায়কত্বের ওপর ভর করে আইপিএলের পয়েন্ট তালিকার শীর্ষে চেন্নাই সুপার কিংস। বিজয় শঙ্কর। সদ্য সমাপ্ত ভারতের সাথে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের ম্যাচে তিনি খেলেছিলেন। ব্যাট বল দুটোই করতে পারেন, তবে তার বলে খুব একটা গতি নেই। কিন্তু 2019 ক্রিকেট বিশ্বকাপে এই তরুণ ক্রিকেটারকে দলে রেখেছেন ভারতের জাতীয় নির্বাচকরা। এছাড়াও দলে সুযোগ পেয়েছেন কেদার যাদব। দীনেশ কার্তিককে অদ্ভুতভাবে দলে নেওয়া হয়েছে, অথচ সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। সুনীল গাভাস্করের মতন বহু কিংবদন্তি ক্রিকেটারের মতে তারা বিশ্বকাপের দলে দীনেশ কার্তিকের জায়গায় ঋষভ পান্তকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তাকে সুযোগ দেওয়া হলো না। স্পিনার হিসেবে দলে জায়গা পেয়েছেন রবীন্দ্র জাদেজা, চ্যাহেল এবং কুলদীপ যাদব, কিন্তু সম্প্রতি দুজনের ফর্মই খুব একটা ভালো নয়। এছাড়াও জোরে বলার হিসেবে দলে জায়গা পেয়েছেন ভুবনেশ্বর কুমার, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া এবং বাংলার মোহাম্মদ শামি।
তো দর্শক বন্ধু, আসন্ন 2019 ক্রিকেট বিশ্বকাপে বিরাট কোহলি কি ভারতের যোগ্যতম অধিনায়ক, নাকি MS ধোনিকে পুনরায় আবার অধিনায়ক হিসেবে নির্বাচিত করা যেত? এছাড়াও বিশ্বকাপে ভারতের এই দল সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।